আপনার বাইকের মাইলেজ যদি না পান তাহলে আজকে কয়েকটা দারুণ টিপস আপনার কাছে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। এই টিপসগুলো আপনার সত্যিই অসাধারণ কাজে লাগবে, বিশেষ করে নূতন যারা আছেন তাদের জন্য তো অবশ্যই কাজে আসবে। এক নম্বরে হলো আপনার টায়ার, সামনের যে টায়ারটা সেটার যে আপনার হাওয়ার প্রেশার, হাওয়ার প্রেশারটা মিনিমাম আপনার ত্রিশ লাগবে, আর পিছনেরটা মিনিমাম চল্লিশ। এরপর এ গেল এক নাম্বার। তারপর দুই নাম্বার হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার যদি প্রচণ্ড ধুলা বালুতে আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের একটু এফেক্ট পড়ে। এই এফেক্ট পড়ার কারণে আপনার মাইলেজ কম যেতে পারে। অবশ্যই আপনার এয়ার ফিল্টারটি চেঞ্জ করে নেবেন। নতুন একটা এয়ার ফিল্টার নিলে অন্যরকম একটা ইঞ্জিনের শক্তি আসবে এবং ইঞ্জিনটা ফ্রি থাকবে, আপনার মাইলেজ বেশি পাবেন। তারপর তিন নাম্বার যে কারণটা, তিন নাম্বার কারণ হচ্ছে আপনার মোবিল। মোবিল অতিরিক্ত ঘন করা যাবে না, অতিরিক্ত সরি পাতলা করা যাবে না। কারণ হচ্ছে আপনি সর্বোচ্চ এক হাজার কিলোমিটার আপনি বা বারোশো কিলোমিটার পনেরোশো কিলোমিটার চালাবেন। আর তারপরে যে ব্যাপারটা হচ্ছে, এটা গেল তিন নম্বর। তারপরে হলো আপনার সার্ভিসিং। চার নম্বরটা হলো সার্ভিসিং। আপনি যদি একটা bike যদি লং টাইম আপনার দুই একটা সার্ভিস দিয়ে একটা সার্ভিস দিয়ে মিনিমাম আপনি হয়তো দুই মাস তিন মাস হয়তো চার হাজার পাঁচ হাজার বা ছয় হাজার কিলো চালাইতে পারবেন। ছয় হাজার কিলো সর্বোচ্চ। ছয় হাজার কিলো পরে আপনি অবশ্যই একটা সার্ভিস দিবেন। আর সার্ভিস দিলে পরে অনেক সময় আমাদের অনেক নাট বা অনেক চেইন এগুলা কিন্তু অবশ্যই সার্ভিস দিলে ওরা টার্মিং ঠিক করে দেয়, যার কারণে কিন্তু গাড়িটা ফ্রি হয়ে যায়। আর ফ্রি হওয়ার কারণেই অনেকটা মাইলেজ বেড়ে যায়। আর পাঁচ নাম্বার যে কারণ, পাঁচ নাম্বার হলো চেইন টার্মিং। চেইনে সবসময় ময়লাযুক্ত থাকে আমাদের, সেই ময়লাযুক্ত থেকে আমরা যদি মোবিল ফিল্টার বা গিয়ার অয়েল দেই তাহলে অনেকটা কিন্তু চেনটা ফ্রি থাকে এবং চেনটা সাউন্ডও হয় কম এবং চেনটা খায় কম, যার কারণে আপনার মাইলেজটা বেশি পেতে পারেন। তো এরপরে আরও অনেক কারণ থাকতে পারে, আমি আমার জানা মতে প্র্যাকটিক্যাল আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই পাঁচটা অন্তত যদি আপনি কন্টিনিউ ঠিক রাখতে পারেন অবশ্যই আপনার ইনশাল্লাহ মাইলেজ বেশি দিবে।